আমি কইছি পৃথিবীর সেরা ডায়লগ হলো আল্লাহু আকবার। হ্যাঁ গো, বসেন বসেন। তাইলে আমি পুরা মুসিবতে পড়ছি না। ওঠ, দাঁড়া বাড়া, যে অন্যায় করছো তো। পৃথিবীর সেরা ডায়লগ কি? পাগলা পাগলা তিতেও চিনে মিডাও চিনে, সারা জীবন ওয়াজ করছে পাগলা তিতা মিডা চিনে না। হে বয়া ক ডেরা সেরা ডায়লগ বসে বসেন খাড়া করছে বলতে আল্লাহু আকবার। পাগলা রে পাগলা দিছ শেষ করে ওয়াজটা। বাইকো জামালপুর, ও জামালপুর। পৃথিবীর সেরা ডায়লগ কি? পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, তুই দে আরেক সিনেমা। পৃথিবীর সেরা ডায়লগ কি? তা বসেন বসেন রে এই কইতে এক বাড়ি কো। আরে ফোলা রে ফোলা, পৃথিবীর সেরা ডায়লগ বলে বসেন বসেন। তুই তো পুরো আমার গুমটা ভেঙে গেলে রে। চাইছিলাম যে ঘুমায় ঘুমায় ওয়াজ করে যাবো গা, তুই তো পুরো গুমটা ভেঙে গেলে রে। এ আবার যদি ফোনে কইতে একটা কথা আমার সামনে বই গো থু তাড়া বাড়ালাম। এখন কোন পৃথিবীর সেরা ডায়লগ কি? কষ্ট হচ্ছে আপনাদের, আমি কথা বলছি, এই কথাগুলো আমি সুর দেয়া বললে এক ঘন্টায় বলতে পারতাম। যেহেতু আমি চট্টগ্রাম যাব, রাত্র বেশি হয়েছে, এই জন্য আমি তাড়াহুড়ো করে কিছু কথা বলবো। এক ঘন্টার ভিতরে ওয়াজ ফিনিশিং দিব, কিন্তু কথার মতন কথা বলবো। একটু বলেন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাদন ভেঙে যাব একদিন। আসব না আমি আর, আসব না আমি আর এ দুনিয়া কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রবে সবই। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রবে সবই। দুনিয়ার মায়া সব দুনি পড়ে রবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি বাদন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর, আসব না এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি তুই কথা কইস না।
এ যে কইছে ক্যারাবান, মানে ক্যারাবান কোন কোরআন সে বিচার কে পাইব? এইটা হ্যাঁ আবার ক্যামেরার গোড়াত বইয়া কয়, এইটাকে বেড়াইতে রেকর্ডিং করতেছে না না তুই না পারলে আল্লাহর তুই কইস তোর শেষ পর্যন্ত ফাইল হই আজকে। ক্যারাবিন কিতা কিতা কইছিস তুই? তুই না পারলে কইস না, তুই দি পুরা কোরআনের আয়াত লড়াই লিছ ক্যারাবেন বলে। এটা কিরামান কাতিবিন ক্যারাবেন এমন নাম আমি আমার বাপে শুনছে না। কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম নূর নবীজির লোক। আর এক ক্যারাবান ক্যারাবান। তুই না জানলে আল্লাহর রাস্তা ফাড়াদেরকে কইস না কিছু। তুই আমি কইছি সেরা ডায়লগ কিতা এক বর্ষের বর্ষের এর মন না দেন কই গেছে এর তোর শেষ পর্যন্ত ফাইল আজকে। বাজান আপনার কি কষ্ট হইতাছে বাজান? আমি কি বেলায় নেওয়াজ করতেছি? দুইটার পরে যে বেটা কয় যে উল্টা পাল্টা ওয়াজ করে তারে কই এনে দুইটার পরে একটার পরে ওয়াজ করতো। একটার পরে মাঠ ওয়াজ করা সাধারণ জিনিস না, এখানে রসও লাগে কষ লাগে, সিংবা বলবো মালিক মুস্তু সবই লাগে। কথা কন ঠিক না লাগেনিও? পুরা অঙ্গ দেখায় কারে গো। তোমরা আমি এই লাইন দিতাম না, এই লাইন দিয়ে আমি মরছি আগে। ফুল দা এইটা মিডিয়া চোখ কানা করছো, ফায়দা ইউটিউবারের ব্যবসা করছে আর আমার বরাক বাস দিছে। এই দুঃখ বলার আর জায়গা নাই। কথা কন ঠিক না বেটে? এরপর কষ্ট হইতেছে বাজার গুমটা গেছে নিও, ও বাজার গুমটা গেছে নি। এর লেগে তাই হুজুর কি লেগে যে ভৈরবে আমার 10টার সময় দেয় না, এরা আমার ঠেইলা নিয়ে ফালাইব 12টার পরে 1টার পরে কলা গাছের ডাক গা। তোর ওই আমার কইতাম না জীবন কষ্ট হইতেছে। তাইলে দুইজন ফেরেশতা কান্দে আসেনি, কথা কনা আর আসেনি। এরা কি লেখতেছে? ভালো ফেরেশতাটা কোন কান্দে আর যেটা মন্দ লেখে কিরে আমি গুনাহ করি আল্লাহ জানে না, মন্দ করলে জানে না, বালা করলে জানে না, তো এরা রাখছে কি লেগিয়া? কিরে সাক্ষী আল্লাহ দেয় না, না দেখলে না সাক্ষীর দরকার, কিসের সাক্ষী আবার? বোঝা গেলে এখানে একটা খেলা আছে। কি আছে? যেমন ভাই মিজানের পাল্লা হাসরের মাঠে টানাইব, নেকি আর বদি বলে ওজন করবো, কেডা জান্নাতি কেডা জাহান্নামী আল্লাহ কিন্তু জানে না। ডাইরেক্ট দালালি তো ছিল, অতলা কাহিনী দরকার আছে? ডাইরেক্ট কেব তুই যাকে দুজক, তুই যাকে বেহেশতে।
লাইন ধরা দরকার আছে, 72 কাতার বানাবার দরকার আছে, ডাইরেক্ট সব ঠেললে নিয়ে বাইরে নিয়ে ফেলা দেখ। মিজানের ফাল্লা টানাইছি কিনলে গিয়া, এই জন্য ওয়াজটা ধরছি। আমি শুনছি আমার এক ভাই বলছে আমারে গতকাল, কথার কইতাম নি, রাগ করতেন না তো? গতকাল আমারে কইছে এই গ্রামের ভিতরে আজানের আগে দুরুদ সালাম লইয়া ঠেলাঠেলি হইছে। এই জামালপুর। আমি পরিষ্কার কথা কই ভাই, আজানের আগে দুরুদ সালামটা এটা নবীর উপরে দুরুদ সালাম। সব জায়গাত কাহিনী করি, এই জায়গাতে যদি কলম ধরেন তাহলে আপনার ইজ্জতও থাকতো না, আপনার ইমানও থাকতো না। রসুল বলছেন যে জাহান্নামের উপরে যখন পুল সিরাত, কি কষ্ট হইতেছে আপনার? আর জাহান্নামের উপরে যখন পুল সিরাতটা কায়েম করব, এটা থাকবো চুলের মতন চিকন, হীরার চাইতে দাঁড়, রাস্তাটা বরাবর, নিচে জাহান্নাম। দেন কোন জায়গাতে এটা বানাইছে, নিচে কি জাহান্নাম। আবার জাহান্নামের আগুনের রং কিন্তু লাল না, সাদাও না, এটা হলো কালো। তো কালো রাস্তার উপর দিয়ে চিকন রাস্তা দেখা যাইব? রাত্রেবেলা চুল অন্ধকার চুল দেখা যায়। আমার পোলাপানটি কই দেখি, পোলাপানগুলো ছেলেরা আছে, ছেলেরা আছে, ছেলেরা তো তোমাদের আওয়াজ এত আসতে হলো কেন বাবা? একটু জোরে তিনবার ডাক দেন তো, আল্লাহু আকবার। আমার মনে হচ্ছে উপরে আওয়াজ বেশি, সংখ্যায় কম হলো তাদের আওয়াজ বেশি, ঠিক না? তোমরা ডাক দাও আল্লাহু আকবার। বলছি না? এখানে যারা আছেন আপনারা বলেন তো আল্লাহু আকবার। এবার সবাই মিল্লা ডাক দেন আল্লাহু আকবার। সবচাইতে আওয়াজ বেশি হয়েছে এখন। এটা কি বলে দশের লাঠি একের বোঝা। সবাই মিল্লা আওয়াজ করলে, সবাই মিল্লা মাঠে নেমে গেলে সেন্টু ভাই পাস। কথা কন ঠিক কিনা? আপনি চেষ্টা করে যান, আমরা ভালোবেসে যাব, ফাইসালা উপর থেকে হবে। কথা কন ঠিক না বেঠি? একসাথে আসি সবাই, আল্লাহু আকবার জোরে গন। এ আওয়াজ আমার জোরে গন, আল্লাহু আকবার। মাশাআল্লাহ। এই যে ডাকটা দিয়েছেন, এই ডাকটা কত মহান জানেন?